খারাপ একটা বাচ্চা ও। ও হইছে ওই যে ওই যে বলে না, একটা পচা আলুর সাথে বাকি আলু থাকলে সেই আলু নষ্ট হয়ে যায়, ওর সাথে থেকে থেকে আমার ছেলেটাও নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আজকে ফ্রাইডে, এজন্য আমি ঘরে আছি। এজন্য আমার মা আমার জন্য স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে। তো চলুন আপনাদেরকেও দেখাই। এই দেখুন,
হুম
এবার এই যে আমার স্পেশাল ব্রেকফাস্ট।
হুম এখানে এখানে বসে খাও তুমি,
ইয়াম্মি।
এটা তো তোমার ফেভারিট।
ইয়েস,
হুম, কেমন হয়েছে? মজা হয়েছে?
হ্যাঁ, কারণ এটা আমার ফেভারিট।
হুম, আর আজকে তুমি সস চাইছিলা, সস আনি নাই, কারণ সসের বোতল পরে নিয়ে আসবো। সো এই হলো ফ্রাইডে স্পেশাল ব্রেকফাস্ট আমার বেবিদের জন্য, কারণ তারা বাসায় আছে আজকে, সো that এটা তাদের স্পেশাল ব্রেকফাস্ট। এই হচ্ছে মিল্ক, যদিও তারা খেতেই চায় না, তারপরও একটু একটু করে দিব, তাই কাপ নিয়েছি, চায়ের কাপে মিল্ক সার্ভ করব। এখন আসছে নান্না বাচ্চার বড় বাচ্চা টুনটুনির সাও। ও হইছে একটা অলস, ও জঘন্য অলস, জঘন্যতম অলস, খারাপ একটা বাচ্চা ও। ও হইছে ওই যে ওই যে বলে না, একটা পচা আলুর সাথে বাকি আলু থাকলে সেই আলু নষ্ট হয়ে যায়, ওর সাথে থেকে থেকে আমার ছেলেটাও নষ্ট হয়ে যাচ্ছে। ছেলেটা দশটা বাজে উঠে বসে আছে, ও বারোটা বাজে এখন ওর ধাক্কায় গুতায় উঠাইতে পারতেছে না। সো ওর জন্য আমার ছেলেরও ভালোভাবে খাওয়াটাও হয় না, ও এতটা খারাপ। এইখানে আমি দিয়েছি আজকে বানানা, মানে কলা দুই পিস, কমলা দিয়েছি এক পিস করে, এক পিস আপেল দিয়েছি, আর হইছে সামান্য একটুখানি কি বলে আঙুরের সাথে আনার দিয়েছি, অল্প একটু আনার দিছি, এটা খাবা।
আমি
আনার একদমই খেতে চায় না, জুস করে দিতে হয়। তো অনেকদিন পরে ফল দিতেছি, কারণ ফল একদম খাওয়া হয় না দেখে বাসায় আনাই হয় না, কালকে আনা হয়েছে। আর হয়েছে আমি একটা এটাকে পাউরুটি ই করে দিছি, টোস্ট করে দিছি। এখানে এগ আছে, তারা ডিমটা এভাবে খেতে পছন্দ করে, ও মেয়েটাও পছন্দ করে, বাট এটা আমি বেশি ছড়াই গেছে তাই এরকম করে ফেলছি। সো এটা হয়েছে মেয়ের প্লেট, এটা হয়েছে ছেলের প্লেট। আমার ছেলের প্লেটটাই সুন্দর লাগতেছে। এখানেও সেম আমি দিচ্ছি, এখানে আমারটাও অ্যাড করে রাখছি, সো এখানে সেম দিছি। আর এই তাদের জন্য মিল্ক সার্ভ করব সেটা। সো এই হয়েছে তাদের ফ্রাইডে স্পেশাল ব্রেকফাস্ট।
মিল্ক।
এখানে পানি আছে দুইজনের জন্য দুইটা, না একজনের জন্য একটা, আমার জন্য দুইটা, মানে আমার জন্য একটা। কোনটা আমার কোনটা তোমাদের?
এটা আমি নিব, কারণ ওটার মতো করে তোমরা এতদিন খাইছো, খাইছো না? সো আজকে ফ্রাইডে, আজকে সবাই এখন আসলে আজান হয়ে যাবে, বারোটার মতো বেজে গেছে, হ্যাঁ পুরা বারোটা বেজে গেছে। আর তারা আমাকে এইভাবে জ্বালাইতেছে, বারোটা বাজে ওটাইকা উঠাইতে পারতেছে না। তো তাদের ব্রেকফাস্টের পরে আবার আমাদের লাঞ্চের আয়োজন করা হবে। সো গাইজ এখন বাই বাই টাটা। সবাই খাচ্ছে, এই যে পানি খাচ্ছে নান্না বাচ্চা, এই যে সে সে মূর্তির মতো বসেই আছে, সে শুধু হাত নাড়াবে, এইভাবে করে হাত নাড়াবে। হ্যাঁ বাই বাই, এখন বাই বাই। সে ক্যামেরার সামনে খেতে পারে না, সে খুব লজ্জা পায়। বাট আমার ছেলে এসে ছেলে বলে কথা, কোনো লজ্জা শরম নেই, খাও খাও খাও। হুম, আহারে বেচারার সস নাই আজকে না। একটা চামিচ এনে তারপর তোমার ডিমটাও কেটে খাও, ওকে? এই সূচি আবার তোমার থেকে খাইছে সূচি। Okay guys, bye bye, tata, see you, all the best, see you in our next video.
Video.